প্রতিবারের মতো মহাদেব শিব কৈলাসে বসে ধ্যান করছিলেন। অন্যদিকে গণেশ এবং কার্তিক পৃথিবীতে গেছিল তাদের ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর করতে। তারা দুজন তাদের প্রিয় ভক্তদের সমস্ত ইচ্ছা পুরো করল। তারপর তারা দুজন তাদের বাহনে চেপে পৃথিবী থেকে কৈলাসে ফিরছিলেন। অন্যদিকে মাতা পার্বতী তার সন্তানদের জন্য নানা রকমের মিষ্টি তৈরি করছিলেন। অবশেষে তারা দুজন কৈলাসে ফিরলেন। ভাই, আমরা অনেক দিন পরে বাড়ি ফিরছি, তাই না? সত্যি ভাই, যেখানেই থাকি না কেন বাড়ির মতো শান্তি কোথাও নেই। আমাদের মা আমাদেরকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়েছে। হ্যাঁ ভাই, তুমি একদম ঠিক বলেছ। শুধু তাই নয় ভাই, আমরা এতদিন পরে বাড়ি ফিরছি, মা নিশ্চয়ই আমাদের জন্য ভালো ভালো মিষ্টি তৈরি করছে। হ্যাঁ ভাই কার্তিক, তুমি একদম ঠিক বলেছ, আমিও সেসব মিষ্টিগুলোকে এখনই খেতে চাই। এইভাবে তারা দুজন একে অপরের সাথে কথা বলতে বলতে কৈলাসের দিকে রওনা দিল। অনেক দিন পরে মাতা পার্বতী তার সন্তানদেরকে দেখে অনেক খুশি হল। সঙ্গে সঙ্গে তাদের দুজনকে দেখে গলা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে দিল। সঙ্গে সঙ্গে ভগবান বিনায়ক তার মায়ের পায়ে পড়ে গেল। তার মায়ের চরণে স্পর্শ করে সে বলল, মা, আমরা পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন বাড়ির মতো শান্তি কোথাও খুঁজে পাই না। সত্যি অনেক ভালো লাগছে আজকে। হ্যাঁ মা, সত্যি আমাদের যতই দেরি হোক না কেন, যতই আমরা কষ্ট থাকি না কেন, তোমার হাসি মুখ দেখে সবকিছু ভুলে যাই।
আরে বাচ্চারা, তোমাদেরকে দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে। যাও তোমরা স্নানটা সেরে নাও, তারপরে তোমাদের জন্য আমি খাবার বেড়ে দেব, যাও।
তারপর তারা দুজন দৌড়ে দৌড়ে পাশের একটা ঝিলে চলে গেল। সেখানে গিয়ে তারা ভালো করে স্নান করল। স্নান সেরে তারা দুজন রান্নাঘরে চলে গেল মায়ের কাছে খাবার জন্য।
আরে বাচ্চারা, তোমরা চলে এসেছো, ঠিক আছে বসো, তোমাদেরকে খেতে দেব।
এই কথা বলে মাতা পার্বতী দেবী তাদের দুজনকে খাবার সার্ভ করল। বিনায়ক খাবারগুলোকে দেখে, ওয়াও মা, এই লাড্ডুগুলো তো খেতে অনেক টেস্টি হয়। Thank you মা, thank you. মা, আজকে এত রকমের মিষ্টি, তার সাথে পাকান, এত কিছু দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, কোনটা ছেড়ে কোনটা খাবো। মা, খুবই সুস্বাদু হয়েছে কিন্তু। এই কথা বলে ভগবান বিনায়ক এবং ভগবান কার্তিক তারা দুজন খাওয়া শুরু করে দিল। এক এক করে তারা দুজন খেয়েই যাচ্ছিল আর মাতা পার্বতী তাদেরকে খাবার সার্ভ করছিল। তারপর তারা দুজন ভাই খাওয়া শেষ করল। তারা দুজন তাদের মাকে অনেক ধন্যবাদ জানালো যে খাবার খুবই সুস্বাদু হয়েছে। তারপর তারা দুজন বেদ পাঠ করতে গেল। অন্যদিকে ভগবান কার্তিক খুব সুন্দরভাবে বেদ পাঠ করতে লাগল, কিন্তু ভগবান বিনায়কের মন পড়েছিল ওই লাড্ডুগুলোর দিকেই।
ভাই, আজকের লাড্ডুগুলো খেতে খুবই সুস্বাদু ছিল, তাই না? এরকম খাবার এর আগে আমি কখনোই খাইনি। উফ, যা টেস্ট! হ্যাঁ ভাই, তুমি ঠিক বলেছ, খাবারটা আমারও খুবই ভালো লেগেছে। তাহলে চল ভাই, রান্নাঘর থেকে আরও কিছু লাড্ডু নিয়ে আসি। এই কথা বলে তারা দুজন ভাই আবারও দৌড়ে দৌড়ে রান্নাঘরেতে গেল, কিন্তু সেখানে তারা লাড্ডুর বাউলটা খুঁজে পেল না। তখন কার্তিক আর বিনায়ক রান্নাঘর থেকে হতাশ হয়ে বাইরে বেরোলো। বাইরে বেরিয়ে দেখল যে মাতা পার্বতী সমস্ত চৌকিদার প্রহরীদেরকে এক এক করে লাড্ডু বিলি করছে।
কি হলো বাচ্চারা, তোমরা আবার চলে এলে? কিছু লাগবে নাকি?
মা, আমি আরও কিছু লাড্ডু খেতে চাই, আমার পেট ভালো করে ভরেনি। লাড্ডুগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল।
কিন্তু অবশিষ্ট যেটুকু খাবার পড়েছিল আমি তো কৈলাসে থাকা সবাইকে দিয়ে দিলাম, এখন কি করব?
কিন্তু মা, ওই বাটিতে তো দেখছি এখনও দুটো লাড্ডু রয়েছে। আমাদের দু ভাইকে দুটো লাড্ডু দিয়ে দাও, আমাদের মনে হয় পেট ভরে যাবে।
না বাবারা, এই লাড্ডুটা তো তোমাদের পিতাশ্রীর জন্য, উনি তো এখন নেই কৈলাসে, উনি ফিরে এলে আমি এটা ওনাকে খেতে দেব। তোমরা চিন্তা করো না, কালকে তোমাদের জন্য আবার আমি লাড্ডু তৈরি করে দেব, ঠিক আছে?
এই কথা বলে মাতা পার্বতী ওই লাড্ডুগুলোকে নিয়ে রান্নাঘরেতে ভালো করে রেখে দিল। কিন্তু ভগবান বিনায়ক এবং ভগবান কার্তিক তাদের দুজনের ওই লাড্ডুর দিকেই মন পড়েছিল। তারা চাইছিল যে করেই হোক ওই লাড্ডুগুলোকে আমাদেরকে খেতেই হবে। এই ভাই বিনায়ক, আমার মাথায় একটা ধাসু আইডিয়া এসেছে। আমরা দুজন যদি আমার বাবার রূপ ধারণ করে মায়ের কাছে যাই, তাহলে মা তো নিশ্চয়ই আমাদেরকে লাড্ডু দেবে। আরে ভাই, তোমার আইডিয়া তো সত্যিই অসাধারণ। এই কথা বলে ভগবান বিনায়ক তার বাবার রূপ ধারণ করল, মানে মহাদেব শিবের রূপ ধারণ করল। কিরে ভাই কার্তিক, এইবার দেখ আমাকে বাবার মতো দেখতে লাগছে তো? হ্যাঁ ভাই, সব কিছু তো ঠিকই আছে, কিন্তু তোমার ওই ত্রিশূল এবং ডামরু কোথায় গেল? ওইগুলো ছাড়া কিন্তু বাবাকে অসম্পূর্ণ লাগছে। হ্যাঁ ভাই কার্তিক, তুই ঠিকই বলেছিস, কিন্তু বাবার ওই যে ডামরু এবং ত্রিশূল, ওইগুলো তো সব তো নন্দীর কাছে জমা থাকে, আর নন্দীর কাছে আছে আমরা কিভাবে হাসিল করব বলতো? ভাই, আমার মনে হচ্ছে নন্দী এখন ঘুমোচ্ছে, তুই একবার জানা গিয়ে ওই ডামরু এবং ওই ত্রিশূলটাকে আমার জন্য নিয়ে আয়, যা। বিনায়কের কথা শুনে ভগবান কার্তিক কৈলাসের প্রহরীদার মানে মহাদেবের বাহন নন্দীর কাছে চলে গেল। কি ব্যাপার কার্তিক, আজকে হঠাৎ করে এইদিকে? কার্তিককে যখন এইভাবে জিজ্ঞাসা করলো, কার্তিক তো কিছুই বলল না। কার্তিক তখন তার মন্ত্রশক্তির দ্বারাই নন্দিনীকে ঘুম পাড়িয়ে দিল। নন্দী যখন ঘুমিয়ে পড়ল, কার্তিক তখন তার বাবার রুমেতে ঢুকল। সেখান থেকে ত্রিশূল এবং ডামরু নিয়ে ওখান থেকে পালানোর চেষ্টা করতে লাগলো। তারপর সেই ত্রিশূল এবং ডামরু নিয়ে তার ভাই বিনায়কের কাছে এসে দিল। এইবার সে সম্পূর্ণ মহাদেব শিব লাগছে। ভাই কার্তিক, এইবার ঠিক আছে তো? আর কোনো প্রবলেম নেই তো? এইবার তাহলে আমি আমার মায়ের কাছে যাচ্ছি, ঠিক আছে? তারপর ভগবান বিনায়ক লাড্ডু খাওয়ার জন্য তার মায়ের কাছে চলে গেল রান্নাঘরে।
ভগবান কার্তিক একটা দেওয়ালের আড়াল থেকে সব কিছু লক্ষ্য করছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, মহাদেব শিব কিন্তু এত তাড়াতাড়ি লাড্ডুগুলোকে কখনোই খাননি আর তার দিকে এইভাবে তাকিয়ে কখনোই থাকতেন না। তখনই আসল মহাদেব শিব ওখানে উপস্থিত হলো। সে তার মতো একজন নমুনাকে দেখে অবাক হয়ে গেল। সে তার নিজের চোখকে দেখে বিশ্বাসই করতে পারছিল না। কে তুমি? তুমি আমার রূপ ধারণ করে এখানে কেন এসেছো? মহাদেব শিবকে দেখে বিনায়ক তো থরথর করে কাঁপতে লাগল। তারপর মহাদেব শিব তার মন্ত্রশক্তির দ্বারাই দেখতে লাগল যে আমার রূপ কে ধারণ করেছে। সঙ্গে সঙ্গে তখন বিনায়ক তার আসল রূপেতে ফিরে এলো। তুমি আমার রূপ ধারণ কেন করেছ? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি আমার রূপ ধারণ করে অন্য কাউকে ঠকাতে চাইছো? তোমার কাছ থেকে এইরকম ব্যবহার আমি কখনোই আশা করিনি। তোমার সাহস দেখে তো আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। না বাবা না, আমি কাউকে ঠকাতে চাইনি। আমি তো শুধুমাত্র কয়েকটা মিষ্টি খাবার জন্য এটা করেছি। সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড শিবের ওপর নির্ভর করে। মহাদেব শিব খুবই গম্ভীরভাবে কথাগুলো বলল। দেওয়ালের আড়াল থেকে কার্তিক বেরিয়ে এসে তার বাবাকে বলল, হ্যাঁ বাবা, আমিও এতে সমানভাবে দোষী। নন্দীকে আমি ঘুম পাড়িয়ে আপনার ডামরু এবং ত্রিশূল নিয়ে এসেছি। তোমরা সামান্য কয়েকটা লাড্ডুর জন্য এত প্রতারণা করতে পারো, এতভাবে মানুষকে ঠকাতে পারো, আমি কখনো কল্পনা করতে পারিনি। তার মানে আমার ডামরু এবং ত্রিশূলের তো কোনো নিরাপত্তাই নেই দেখছি। এই কৈলাসে তোমরা দুজন সুখ শান্তিকে বিচ্ছিন্ন করছো। সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদেরকে ছেড়ে আমি এখনই কৈলাস ত্যাগ করলাম। এই কথা বলে মহাদেব শিব কৈলাস ছেড়ে চলে গেল। অন্যদিকে মাতা পার্বতী, ভগবান বিনায়ক এবং কার্তিক, তাদের মন খুবই খারাপ হয়ে গেল। মা, আমরা খুব বড় ভুল করে ফেলেছি মা। আমরা বুঝতে পারিনি যে এরকম কিছু একটা হবে। দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও। এরকম কাজ আমি আর কখনোই করব না। তারপর ভগবান বিনায়ক এবং কার্তিক তার বাবাকে খুঁজতে বেরিয়ে পড়ল। এইভাবে তারা পর্বতের গা দিয়ে যাওয়ার সময় দেখল যে পর্বতের চূড়াতে একজন বৃদ্ধ লোক ধ্যান করছে। এই যে ঋষিমুনি, আমার বাবাকে আপনি দেখেছেন? তোমার বাবা? তোমার বাবাকে সেটা তো আমি জানি না। আমাদের বাবা হলো মহাদেব শিব, যিনি হলেন কৈলাসের রাজা। কোনো একটা বিশেষ কারণেতে তিনি কৈলাস ছেড়ে চলে এসেছেন, সেই জন্য আমরা দুজন ভাই তাকে খুঁজতে এসেছি। ও, দেখো, তোমার বাবা হয়তো কোথাও ভিক্ষা করছে। আপনার কি মাথা ঠিক আছে? কাকে কি কথা বলছেন জানেন? তোমরা দুজন বলছো নাকি তোমাদের বাবা নাকি অনেক মহান। তোমরা বলছো যে তোমার বাবার একই নামে গোটা বিশ্বের মানুষ প্রশংসা করে। সেটা তো আপনিও বুঝতে পারছেন। আমার বাবা কোনোদিন কোথাও ভিক্ষা করে না, আর সেটা জীবনে করবেও না। কারণ আমার মা হচ্ছে অন্নপূর্ণা ঈশ্বরী দেবী। গোটা পৃথিবীর সমস্ত ভজনের দায়িত্ব তার। কোনো জীব তার সংসারেতে না খেতে পেয়ে মারা যাবে না। আচ্ছা ঠিক আছে, যে আমি বুঝলাম সে ভিখারি না, কিন্তু সে কৈলাসের বাসিন্দা, তাই তো?
হ্যাঁ বাবা, আপনি ঠিকই বলেছেন, সে হচ্ছে একজন কৈলাসের বাসিন্দা। আমার বাবা হচ্ছে সমস্ত জীবজগতের মালিক, এমনকি যার মৃত্যুও হয়ে যায় আমার বাবা কিন্তু তাদের সাথেও থাকে। আমার বাবা যে কত মহান, তার মহিমা গোটা বিশ্বে ছড়িয়ে আছে। সে কোনো কবরস্থানের বাসিন্দা নয়, সে হচ্ছে কৈলাসের বাসিন্দা। আপনি ঋষিমুনি, আপনার তো এইসব জ্ঞানগুলো থাকার দরকার। বিনায়ক এবং কার্তিক এতক্ষণ যার সাথে কথা বলছিল সেই ব্যক্তি তার আসল রূপেতে ফিরে এলো। বিনায়ক এবং কার্তিক মহাদেব শিবকে দেখে তার পায়ে পড়ে গেল, তার বাবার কাছে ক্ষমা চাইতে লাগলো। মহাদেব তখন তার দুটো পুত্রকে ক্ষমা করে দিল। তারপর বিনায়ক এবং কার্তিকের সঙ্গে নিয়ে আবারও সে সুখে কৈলাসে ফিরে গেল। নাগিনী এইভাবেই ওই জাদুকর এবং ওই রাক্ষসকে মেরে ফেলবে, কারণ ওই জাদুকর নাগিনীকে জোরজবস্তি বিয়ে করতে চাইছিল। মাতা পার্বতী, যিনি পথ প্রদর্শক হিসাবে এসেছিল, তিনি নাগিনীকে একটা ত্রিশূল উপহার দিয়েছিলেন, যেটা তার জন্য খুবই কার্যকরী হয়ে উঠেছিল। তাদের দুজনকে হত্যা করার পরে নাগিনী মনে মনে চিন্তা করতে লাগল,
ঠিক করেছি কি ভুল করেছি আমি জানি না, কিন্তু যেই ব্যক্তি আমার মা বাবাকে হত্যা করেছে আজ আমি তাকে হত্যা করলাম। ওই গৌরীর দেওয়া এই ত্রিশূলটা কিন্তু আমার খুব কাজে লেগেছে। মনে হচ্ছে ভগবান ইচ্ছা করেই গৌরীকে পাঠিয়েছিল আমাকে সাহায্য করার জন্যে। ওই রানী গৌরীকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাহায্য করার জন্যে, আর ওই ভগবানকেও অসংখ্য ধন্যবাদ। কিন্তু এই দুষ্টু লোকদেরকে মারার পরে আমি তো একজন সাধারণ ব্যক্তি হয়ে রয়ে গেলাম। ইস, গৌরীর দেওয়া এই ত্রিশূলটা তো পুরো রক্ত লেগে গেছে, এটাকে পরিষ্কার করতে হবে। ত্রিশূলটার অবস্থা খুবই বাজে হয়ে গেছে, আগে এটাকে আমি পরিষ্কার করে দিই। কিন্তু এটাকে যে পরিষ্কার করব, আশেপাশে তো আমি কোথাও কোনো নদী দেখতে পাচ্ছি না।
মনিকার ওই ত্রিশূলের রক্ত লেগে রয়েছে, সেটাকে ধোয়ার জন্য সে একটা নদীর খোঁজ করতে লাগলো। আশেপাশে সে সমস্ত জায়গাতে দেখল, কিন্তু কোনো জায়গাতে সে নদী খুঁজে পেল না। মহাদেব শিবের পরিবার কিন্তু দূর থেকে সব কিছু লক্ষ্য করছিল। তখন মহাদেব শিব পার্বতীকে বলল, পার্বতী, মনিকা তোমার দেওয়া ত্রিশূল দিয়ে ওই রাক্ষসকে বধ করেছে, তাই তো? তুমি কি তোমার দেওয়া ত্রিশূলটা ওকে উপহার হিসেবে দিয়েছিলে?
হ্যাঁ স্বামী, আমি ওই ত্রিশূলটা ওকে উপহার হিসেবে দিয়েছিলামই ঠিকই, কিন্তু আপনার ভক্তের ওপরে আপনার আশীর্বাদই তো রয়েছে, আর সেই কারণেই তো আজ ওই দুষ্টু রাক্ষসদেরকে সে মারতে পেরেছে।
পার্বতী, সত্যি কোনো ভক্ত যখন বিপদে থাকে, কষ্টের মধ্যে দিন কাটায়, তুমি তাদের দেখে একদম সহ্য করতে পারো না। তুমি দৌড়ে ছুটে যাও তাদেরকে সাহায্য করার জন্য।
দেখুন মহাদেব, যখন সন্তানেরা খুব কষ্টের মধ্যে থাকে তখন তাদের কষ্ট কিন্তু মায়েরা দেখতে পারে না। তখন ওই মুহূর্তে মাদের যেটা মনে হয় ভালো করলে হবে সেটাই করে, আর আমিও সেটাই করেছি। এখন মনিকা কিন্তু ওই ত্রিশূলটাকে ধোয়ার জন্য একটা নদী খুঁজছে। এখানে পাশেই তো একটা নদী রয়েছে, ও যদি এই বিষয়টা জানতে পারে তাহলে কিন্তু খুব ভালোই হবে। ও তাহলে তাড়াতাড়ি ত্রিশূলটা ধুয়ে নিজেও স্নান করার পরে কৈলাস যাত্রাটা শুরু করতে পারবে।
পার্বতী, মনিকার যাত্রা কিন্তু এতটাও সোজা না, মনিকাকে আরও কত রকমের পরীক্ষা দিতে হবে।
এখনও আপনি ওর পরীক্ষা নিতে চান? এত দিন ধরে তোর পরীক্ষা নিয়ে চলেছেন, আর কত পরীক্ষা নেবেন মহাদেব? মহাদেব, আপনি ওর যতই পরীক্ষা নেন না কেন, ও সব পরীক্ষাতেই কিন্তু জয়ী হবে, কারণ ওর ধৈর্য শক্তি কিন্তু অনেক বেশি। কৈলাস কিন্তু এখন খুবই কাছে, ওর আর কিভাবে পরীক্ষা নেবেন? ওর আর পরীক্ষা নেন না স্বামী।
দেখো পার্বতী, মনিকা কিন্তু ওই দুটো রাক্ষসকে মেরে ভালোই করেছে, কারণ ওই দুটো রাক্ষস তার মা বাবাকে মেরেছিল। সে দুটো রাক্ষসকে মেরে হয়তো মনে মনে অনেক গর্ব অনুভব করছে। সে দুটো রাক্ষসকে মেরে যদি মনে মনে অনেক অহংকারী হয়ে যায়, সে কিন্তু কখনোই আমার কাছে পৌঁছাতে পারবে না। পার্বতী, এইবার কিন্তু আমি নিজে যাব মনিকার পরীক্ষা নিতে।
তাহলে স্বামী, আপনি কিভাবে মনিকার পরীক্ষাটা নেবেন বলুন না?
সর্বপ্রথমে কৈলাসে যে নদী রয়েছে সেই নদীটাকে আমি পুরোপুরি নষ্ট করে দেব। মনিকা কোনোভাবেই ওই নদীর জল ব্যবহার করতে না পারে, দেখব সে কি করে। মহাদেব শিব সিদ্ধান্ত নিল যে কৈলাস পর্বতের মধ্যে সে কোনো রকম কোনো নদী রাখবে না। একই রকমভাবে মনিকাও অনেক খোঁজাখুঁজি করল, কিন্তু কৈলাস পর্বতের মধ্যে সে কোনো রকম কোনো নদী খুঁজে পেল না।
আরে, আমার যে স্বামীজির সাথে দেখা হয়েছিল, উনি তো বলেছিলেন কৈলাস পর্বতে অনেক রকমের চমৎকার ঔষধি গুণ পাওয়া যায়। তারপরে তিনি এইটাও তো বলেছিলেন যে এখানে অনেকগুলো চমৎকার নদীও রয়েছে, কিন্তু এখন তো কোথাও কোনো নদী দেখতে পাচ্ছি না। এখন তাহলে আমি স্নান করব কি করে? ওই যুদ্ধর কারণে আমার পুরো শরীরে ত্রিশূলে রক্ত লেগেছে, এখন আমি এইভাবে কৈলাসে যাব কি করে? আর জল না থাকলে এগুলো পরিষ্কারও করা যাবে না। পরিষ্কার যদি না করি তাহলে তো আমি অপবিত্র রয়ে যাব, তাহলে তো আমি এই কৈলাস যাত্রায় পৌঁছাতেই পারবো না। এখন আমি কি করব।
নাগিনী মনিকা এইভাবে চিন্তা করল, পার্বতী, এইবার আমি আর এখানে বসে থাকবো না, আমি এখনই যাচ্ছি, ওই মনিকার আমি ভালো করে পরীক্ষা নেব। মহাদেব শিব একজন গরিব ব্রাহ্মণের ছদ্মবেশে মনিকার পাশ থেকে হাঁটতে লাগল।
ওই তো ওইখান থেকে একজন ব্রাহ্মণ যাচ্ছে, যাই ওনাকেই জিজ্ঞাসা করি যে এখানে আশেপাশে কোথাও কোনো নদী আছে কিনা, উনি ঠিক হয়তো জানে।
এইটা চিন্তা করেই মনিকা গরিব ওই ব্রাহ্মণকে পেছন দিক থেকে ডাকতে লাগলো।
ব্রাহ্মণ মশাই, এখানে আশেপাশে কি কোনো নদী আছে?
আরে আপনি কে? দয়া করে আমাকে বাঁচাও, দয়া করে আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবে। তুমি কোথা থেকে এসেছো? মনিকাকে এই কথা বলে ওই ব্রাহ্মণ হাওহাও করে কাঁদতে লাগলো।
আরে, ওনাকে দেখে মনে হচ্ছে তো উনি খুব বিপদের মধ্যে রয়েছে, আর ওনাকে এখানে কে ফেলে গেল? বেচারা খুব কষ্ট পাচ্ছে, উনি এখন কি করে বাড়ি ফিরবে?
কি বলছো কি তুমি? তোমার গোটা শরীরই তো রক্ততে মাখামাখি, দেখে মনে হচ্ছে তুমি নিশ্চয়ই কারো হত্যা করেছ। আমি একজন গরিব ব্রাহ্মণ, দয়া করে আমাকে মারবেন না, কারণ আমার একটা পরিবার রয়েছে, সেই পরিবারকে আমাকেই চালাতে হয়। আমি কৈলাস পর্বতের উপরে যে ভগবান শিব থাকে তার দর্শন করার জন্য যাত্রা শুরু করেছি।
আরে এইটা তো একেবারে চমৎকার হয়ে গেল। আমিও তো ভগবান শিবের দর্শন করতে চাই, আর আপনাকেও দেখছি ভগবান শিবের দর্শন করতে চান। কিন্তু দেখুন না, আমি এত চেষ্টা করার পরেও ভগবান শিবের দর্শন করতেই পারছি না। কোনো না কোনো বিপদ পথে চলেই আসছে। আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না।
ভগবান শিবের দর্শন করতে যাবার সময় তো তোমার সাথে দেখা হয়ে গেল, তাহলে আমি ভাগ্যবান হলাম কি করে? তোমার মতো একটা এরকম শয়তানি নারী, আমার তো তোমাকে দেখে খুবই ভয় পাচ্ছে। তোমার হাতে ত্রিশূল, তোমাকে দেখেই আমার গোটা শরীর ভয়েতে কাঁপছে।
আরে আপনি আমাকে দেখে ভয় পাচ্ছেন কেন? চিন্তা করবেন না, আমি কিন্তু আপনার কোনো ক্ষতি করব না।
ও বাবারে, ও মা রে, নাগিনী! শুনেছি নাগিনীরা সমস্ত মানুষের যে কোনো মুহূর্তে যে কোনোভাবে ক্ষতি করতে পারে।
না না, আপনি ভুল ভাবছেন, সব নাগিনীরা কিন্তু একরকম হয় না। আসলে আমার মা বাবাকে যারা মেরেছিল আমি সেই দুষ্টু রাক্ষসদেরকেই হত্যা করেছি। আমি কেন আপনার ক্ষতি করব? আপনাকে তো দেখে খুব ভালো মানুষ মনে হচ্ছে। আর আপনি এখানে যে কাজের জন্য এসেছেন, আমিও ঠিক একই ওই শিবের দর্শন করার জন্যই এখানে এসেছি।
এতক্ষণ পর্যন্ত ভগবান শিবের প্রতি তো আমার অসীম ভক্তি ছিল, কিন্তু তোমার মতো এরকম রাক্ষসময়ী নাগিনের সাথে দেখা হওয়ার পর আমার সমস্ত ভক্তি উড়ে গেছে। ভক্তি একদিকে, কিন্তু তোমার মতো এরকম একটা রাক্ষসকে দেখার পর থেকে আমার কোনো ভক্তি কোনো রকমভাবে কাজ করছে না। আমার মনে হয় তোমার হাত থেকে ভগবান শিবও আমাকে বাঁচাতে পারবে না। আমি যদি এখন কোনো রকমে তোমার হাত থেকে বেঁচে ফিরে যাই, তাহলে আমি আমার গ্রামের লোকদেরকে গিয়ে বলতে পারবো যে একটা নাগিনী আমাকে মারতে এসেছিল, ভগবান শিবও আমাকে তখন বাঁচাতে আসেনি। আমি এই গল্পটা ভগবান শিবের সমস্ত ভক্তদেরকে বলবো।
দেখুন, আপনি অন্তত আমার সামনে এইভাবে ভগবান শিবকে দোষারোপ করতে পারেন না। উনি কিন্তু অনেক মহান। আজ আমি যা কিছু পেয়েছি সব কিছু ওনার জন্যে, তাই ওনাকে দোষারোপ করবেন না।
ভগবান শিব যদি এতটাই মহান হতো, তাহলে তোমার মতো একটা ডাইনির সাথে আমার দেখা হতো না। আর এই সব কিছুর কোনো মানেই হয় না। মনে হচ্ছে আজকেই আমার শেষ দিন, আমি মারা যাব একটু পরেই। তুমি যদি এখন আমাকে এই মুহূর্তে মেরে ফেলো, আমার কোনো রকম কোনো আপত্তি নেই। আমি শুধুমাত্র একটা জিনিসই চাই, যদি পরের জন্মে আবার জন্ম হয় তাহলে আমি কখনোই শিবের ভক্ত হব না।
দেখুন, সেই থেকে আপনি ভগবান শিবের নামে অনেক উল্টোপাল্টা বলছেন, আর কোনো বাজে কথা বলবেন না।
এই কথা বলে মনিকা ত্রিশূলটাকে বাগিয়ে ধরল। দেখছো তো এইবার কেমন তোমার আসল ডাইনির রূপ বেরিয়ে আসছে। আমি তোমার ওই ভোলা ভালা মুখ দেখে তোমার ফাঁদেতে কখনোই আমি পা দেব না। তুমি অ্যাকচুয়ালি সত্যি সত্যিই রাক্ষস।
আরে না না, আমি তো আপনাকে এত করে বোঝাচ্ছি যে আপনার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, আমি কেন আপনাকে হত্যা করতে যাব? আর আপনি আমাকে দেখে কেন ভয় পাচ্ছেন? আমি তো আপনাকে চিনিও না, আর আপনিও আমাকে চেনেন না, তাহলে আমি কেন আপনার ক্ষতি করব? আপনি ভয় পাবেন না, আমি কিছুই করব না।
আমার খুব ঠান্ডা লাগছে। তোমার ভক্তি যদি এতই মহান হয়, তাহলে তোমার ভক্তি দিয়ে তুমি একটা ঝিল কিংবা নদী তৈরি করে দেখাও, তাহলে তখন আমি বিশ্বাস করব যে তুমি কোনো রাক্ষস নও। আর আমি এটাও তখন বিশ্বাস করব যে ভগবান শিব খুবই মহান। ওই গরিব ব্রাহ্মণের এরকম কথা শুনে মনিকা তো চিন্তায় পড়ে গেল।
আরে আমি তো আমার সমস্ত শক্তি হারিয়ে দিয়েছি, কিন্তু এখন ব্রাহ্মণ মশাই যেটা বলছেন সেটা তো আমি করতেও পারবো না। আর যদি না করি তাহলে তো উনি আমার কথা বিশ্বাসই করবেন না। এখন আমি কি করি?
মনিকা মনে মনে এরকম চিন্তা করে খুবই হতাশ হয়ে গেল। তখনই হঠাৎ করে আকাশবাণী শোনা গেল, যদি তোমরা চাও এখানে একটা নদীর সৃষ্টি হোক, তাহলে দুজনের মধ্যে থেকে যে কোনো একজনের প্রাণ দিতে হবে, তাহলেই কিন্তু নদী বা ঝিলের সঙ্গে সঙ্গে সৃষ্টি হবে। আরে তুমি এইভাবে আমার দিকে তাকিয়ে রয়েছো কেন? ওহো, বুঝতে পেরেছি, তার মানে তুমি আমাকে হত্যা করে এখানে নদী বানাতে চাইছো, তাই তো?
আরে না না, আমি আপনাকে হত্যা করতে যাব কেন? আপনার তো মহাদেবের উপরে একটুও বিশ্বাস নেই, আপনি তো সমস্ত বিশ্বাস নাকি হারিয়েছেন। তাহলে দেখি আমি নিজের বলিদান দিয়ে আপনার ইচ্ছাটা পূরণ করব। আমি আজকে দেখতে চাই মহাদেব তার ভক্তদেরকে কিভাবে বাঁচায়, কারণ ওনার উপরে আমার অনেক বিশ্বাস।
এই কথা বলেই সঙ্গে সঙ্গে মনিকা তার হাতে ত্রিশূলটা নিজের পেটের মধ্যে গেঁথে দিল। ওই গরিব ব্রাহ্মণ যে সবকিছু দেখছিল, সে তো মহাদেব শিব ছিল, সে তখন তার আসল রূপেতে ফিরে এলো আর মনিকাকে সঙ্গে সঙ্গে পুনর্জীবন দিল। তখন শিবের পরিবার মনিকার সামনে উপস্থিত হল। মনিকা, এই যুগের সব থেকে বড় যদি কোনো ভক্ত থাকে, সেটা আমি তোমার মধ্যেই দেখেছি। সত্যি সমস্ত পরীক্ষাতে তুমি পাস করেছ।
স্বামী, আপনি কি আমার পরীক্ষা নিতে এসেছিলেন? এখন কি আমার উপরে আপনার বিশ্বাস হয়েছে? হ্যাঁ মনিকা, আমরা সহপরিবারে মিলে তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তুমি এই পরীক্ষায় বিজয়ী হয়েছ। দেখো, সেই কারণেই তো আমরা সহপরিবারে মিলে তোমাকে এখানে বাঁচাতে এলাম। আজকে তোমার ইচ্ছাটাও পূর্ণ হলো, তুমি শিবের দর্শন করতে পারলে। হ্যাঁ স্বামী, বুঝতে পেরেছি। ছোটবেলায় আমিও আপনার অনেক পরীক্ষা নিয়েছি, আপনাকে অনেক উল্টোপাল্টাও বলেছি, সেইগুলোর কারণে আমি ক্ষমা চাইতেই এখানে এসেছি। আপনি আমায় ক্ষমা করে দিন।
দেখো, ভক্ত যদি কোনো ভুল করে থাকে আর ওই ভক্ত যদি সঠিকভাবে প্রায়শ্চিত্ত করতে পারে, তাহলে ভগবান নিশ্চয়ই তাকে ক্ষমা করে দেয়। আমি তোমাকে কিন্তু অনেক আগেই ক্ষমা করে দিয়েছিলাম। আমাদের প্রতি তোমার মহান ভক্তির কারণে আমি তোমাকে নাগ জাতির রানী বানাচ্ছি। তারপর মহাদেব শিব মনিকাকে নাগ জাতির রানী বানাবে। মনিকাও নাগ দেবতার রানী হয়ে নিজেকে খুবই ভাগ্যবান মনে করতে লাগল। বাকি জীবনটা সে সুখে শান্তিতে কাটাতে লাগবে।